বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করে বেনজির আজিজদের মতো লোকদের কোটি কোটি টাকা হাতিয়ে নেয়ার সুযোগ করে দিয়েছে সরকার। শুক্রবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের আয়োজনে এক বিক্ষোভ সমাবেশে কথা বলেন তিনি। রিজভী বলেন, প্রধানমন্ত্রী চীন সফরে যাচ্ছেন ভিক্ষার ঝুলি নিয়ে, আর বিদেশ সফরের অনুমতি নিতে হচ্ছে ভারতের কাছ থেকে। এ সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে সরকারের তীব্র সমালোচনা করেন বিএনপির এই শীর্ষ নেতা। এর আগে জাতীয়তাবাদী শ্রমিক দলের আয়োজনে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও শ্রমিক নেতা সুমন ভূঁইয়ার মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় BNP চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল ভূঁইয়া ও BNP চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন।
এই যে জনগণের পেটে লাথি মেরে তিনি কোটি কোটি টাকা উপার্জনের সুযোগ দিয়েছিলেন বেনজিরদেরকে, আজিজদেরকে, আসাদুজ্জামানদেরকে। প্রতিদিন যে খবরের কাগজে শুধু কোটি, তাও 1-2 কোটি টাকা নয়, 4-5 কোটি টাকা নয়, 10-15 কোটি টাকা নয়, 50 কোটি টাকার নিচে নয়। উনি চীনের কাছে যাচ্ছেন ভিক্ষার ঝুলি নিয়ে, কিছু টাকা দেন, একটু ঋণ দেন, আমি দেখি পারলে শোধ করব।